আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ৬ অক্টোবর ২০২১ বুধবার আমরা অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাট এবং এই ফাসিলাডাঙ্গা হাট থেকে আজকে বর্তমান সময়ে চাহিদা সম্পন্ন যেগুলো ২৫ থেকে ৩৫ হাজার মধ্যে যে ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে সেই ষাঁড় গরুগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন আর আপনারা কি ধরনের প্রতিবেদন চান সেটি কমেন্টে জানাবেন। যে পাশে আমরা তিনটা দেখছি এগুলো থেকে শুরু করব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ভাই ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে কয়টা নিয়ে আসছিলেন?
পাঁচটা নিয়ে আসছিলাম ভাই, দুইটা হয়েছে, তিনটে আছে।
বেচা বিক্রি কয়টা হলো? দুইটা হয়েছে, তিনটা আছে। আজকে বাজার দরটা কেমন যাচ্ছে?
আজকে বাজার দর ভাই একটু কম আছে,
একটু কমে আছে। আচ্ছা, আমরা এই যে এটা যেটা দেখছি এটা কত টাকা চাইলেন?
এটার দাম চাচ্ছি ভাই 29.5,
29.5। কত বললো ভাইয়া?
26 পর্যন্ত বলছে।
26 পর্যন্ত বলছে। লাস্ট বেচা বিক্রি রেট
500 টাকা বাড়লে দিয়ে দেবো।
26,500 হলে দিয়ে দেবেন। এই যে এটা 26,500 যেতে হবে।
500।
আর তার পাশেরটা ভাইয়া ওইটা
এর দাম চাচ্ছি ভাই 30,500।
30,500। ওইটা কত পর্যন্ত বললো?
জি ভাই 27.5 পর্যন্ত বলছে,
27.5। এটা লাস্ট বেচা বিক্রি রেট
500-700 বাড়লে দিয়ে দেবো। এটা
500-700 বাড়লে বিক্রি হয়ে যাবে। আর ওইটা কালাটা ভাইয়া
27.5 চাচ্ছি চাওয়া, 23 পর্যন্ত বলছে।
27.5। ওটা কত বলছে? 23। ওটা বেচা বিক্রি রেট কত? এটা কত হলে ছাড়বেন?
24 হলে দিয়ে দেবো।
24,000 হলেই বিক্রি হয়ে যাবে। এগুলো সবগুলো কিন্তু ষাঁড় গরু। তা আপনি এই গরুগুলো নিয়েই তো ব্যবসা করেন?
জি ভাই এগুলো নিয়ে ব্যবসা করি।
সব হাট করেন?
হ্যাঁ জি ভাই সব হাট করি।
যে কোনো হাটে আপনাকে পাওয়া যাবে।
হ্যাঁ জি ভাই পাওয়া যাবে।
যদি বাইরে থেকে কেউ আপনার সাথে যোগাযোগ করে নিতে চায় আপনি দিতে পারবেন তাদেরকে?
হ্যাঁ ভাই দেওয়া যাবে।
আচ্ছা, আপনার ফোন নাম্বার আছে?
হ্যাঁ ভাই আছে।
একটু নাম্বারটা দেন।
01717 15 28 44।
01717 15 28 44 এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে।
জি ভাই, জি ভাই পাওয়া যাবে।
তো ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা একটু দেখি যে এ পাশে কিছু দেখছি আমরা, এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম, কত দাম চাইলেন ভাইয়া এটা?
45।
45। এই দেখেন একটু দেখি ভাইয়া, কত বলে ভাই? কত বলে?
40 ভাঙবা আছে।
40 ভাঙতে বলে।
উপর হলে ছাড়ব।
40-এর উপরে যেতে হবে আর কি। এই দেখেন 40-এর উপরে হলে এটি বিক্রি হবে, 40 ভাঙতে বলে। এ পাশে দেখছি আমরা এগুলো দাম জানি। ভালো আছেন ভাই? কয়টা নিয়ে আসছেন?
চারটা ভাই।
চারটা। আচ্ছা আচ্ছা, এটা কত টাকা চাইলেন?
জোড়াটা চাচ্ছি 68,
68 জোড়াটা। আচ্ছা, এই যে এটা এবং এটা 68 চাইলেন। কেমন কত কি বলে?
60 বলতেছে ভাই।
60 বলছে। আপনার বেচা বিক্রি লাস্ট রেট 62 63 হলে দিবেন, এর নিচে দেওয়া যাবে না। এই দেখেন, এই যে এটি আর এটি 62 63 হাজার হলে বিক্রি হবে আর কি।
জ্বালা বাচ্চা ভাই।
আচ্ছা, ধন্যবাদ। আমরা একটু দেখি যে এই পাশে আরো দেখছি, এগুলো একটু দামে ধারণা দেবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত টাকা দাম চাইলেন চাচা আপনারটা? ওইটা 40।
এটা চার্জ 40।
কত বলছে চাচা?
যার যেমন কয়ে মানছে ভাই,
যার যেরকম ইচ্ছে বলে গেছে। আপনার চিন্তা ভাবনা কেমন?
35 কয়েছে,
35। কত হলে ছাড়বেন চাচা?
1-2 হাজার হলে ছাড়িয়ে দেবো।
1-2 হাজার বলতে কত?
এই 33, এই 33 36।
36। আচ্ছা, এটা 36,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। চাচা এটা ক্রস না? এটা কত চাইলেন চাচা ক্রসটা?
42।
42। কেমন কত কি বলে? 35-36। লাস্ট বেচা বিক্রি রেট চাচা?
আর কিছু বাড়িলে
আর কিছু বাড়তে হবে, যে 35-36 বলছে, আর হালকা কিছু বাড়লেই বিক্রি হয়ে যাবে আর কি। তো আমরা একটু দেখি যে এ পাশে আমরা দেখছি, আমরা এগুলো একটু দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে এটা কত টাকা চাইলেন দাম? 29। এটা বকনা না? কত বলে? কত বলে? 25 বলে। বিক্রির দাম লাস্ট 26,000 হলে। এটা কিন্তু বকনা আর কি, হ্যাঁ, 26,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই এ পাশে যে সারগুলো আছে, আমরা এই সারগুলো একটু দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? ওইটা কত টাকা দাম চাইলেন চাচা? 40। কত বলছে চাচা? 32-33। বিক্রির দাম কত চাচা? কত ছাড়বে? ওইরকমই, মানে 40-ই যেতে হবে। সর্বশেষ 40,000 হলে বিক্রি হবে, যেটা ধারণা দিচ্ছে আর কি। ভাইয়া এটা কত চাচ্ছিলেন? 39। কত বলছে ভাইয়া? 33-34। বেচা বিক্রির দাম লাস্ট 36,000 টাকা যেতে হবে। যেটা দেখছেন বেশ সুন্দর সাইজ, কিছুটা ক্রস জাতের আর কি। 36,000 হলে বিক্রি হবে। আমরা দেখি এই যে এ পাশে একটা দেখছি। চাচা এটা কত চাচ্ছিলেন? ভালো আছেন? এটা 38। কেমন কি কত কি বলে? 32-33। বেচা বিক্রির দাম চাচা? 35। আচ্ছা আচ্ছা, 35,000 হলে যেটি বিক্রি হবে। দেখেন বেশ কোয়ালিটি সম্পূর্ণ সাইজ। তো আমরা একটু দেখি সামনের দিকে যাব। আমরা এই যে এর পাশে বেশ কিছু দেখছি ভালো সাইজের, আমরা এগুলো একটু আপনাদের দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাই ভালো আছেন? কত চাইলেন দাম ভাইয়া?
80। আচ্ছা, পৃথকভাবে এটা কত চাইলেন বলেন তো? এটা এ পাশেটা কত চাইলেন? 38। কত বলে? 36 বলে, 38 চাওয়া। বিক্রি দাম লাস্ট সর্বশেষ 37 38, 37 38 হাজার হলে বিক্রি হবে। আর ওটা ওপাশেরটা এটাও একই। দেখেন
না, আরো 1000 বেশি। ও ভাই, হবে না ভাই।
আমরা একটু দেখি যে এ পাশে দেখছি কিছু, এগুলো একটু দাম জানবো।
না দিয়ে আছে মানে কি আছে না খুলে
চাচা আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন চাচা আপনারটা দাম?
42
42। কত বলছে চাচা?
35
35 36 বলছে, 42 চাওয়া। লাস্ট বেচা বিক্রি রেট কেমন চাচা, কত হলে ছাড়বেন?
40 হলে ছাড়বো।
40,000 যেতে হবে। আচ্ছা আচ্ছা, বেশ একটু বড় সড়ো সাইজ, সর্বশেষ 40,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের। আমরা আজকের বাজারে 25 থেকে 35 হাজারের মধ্যে যেই ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা ভাইয়া, এই ছোটটা কত চাচ্ছিলেন?
দাম 28।
28। কত বলে ভাইয়া?
26.5।
26.5। লাস্ট বিক্রি রেট
27।
27,000 হলে বিক্রি হবে। আর ওটা ওপাশেরটা, এই শাহিওয়ালটা
দাম 52।
52। কেমন কত কি বলছে?
45 কয়।
45 পর্যন্ত বলছে। সর্বশেষ কেমন চিন্তা ভাবনা?
48।
48। এই যে লাস্ট 48,000 হলে বিক্রি হয়ে যাবে। তো আমরা একটু দেখি সামনের দিকে। চাচা আপনারটা কত চাচ্ছেন? 37। কত বলছে? কত? 32 বলছে, 37 চাওয়া। লাস্ট বেচা বিক্রি রেট কত চাচা?
একবারে গিফটের দাম দিয়ে লেখাই কোনো আফিল নেই।
34 36। আচ্ছা আচ্ছা, সর্বশেষ 36,000 হলে বিক্রি হবে।
আইলে তখন দাদা
এই যে আমরা একটু দেখাই আপনাদের সাইজটা একটু দেখেন, মোটামুটি ভালো আর কি, কোয়ালিটি সম্পন্ন সাইজ। তো আমরা একটু যাবো যে পাশে দেখছি কিছু, আমরা এগুলো একটু দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করবো। এটা এটা সার না বকনা ভাই? সার না? কত চাইলেন ওটা দাম? কত?
32।
32। কত বলছে?
27।
27। কেমন কত হলে বিক্রি হবে ভাইয়া?
আমি 28 কেজি লাস্টে।
লাস্টে 28 চাইলেন সর্বশেষ। এই দেখেন সর্বশেষ 28,000 টাকা হলে বিক্রি হবে। এ পাশে দেখছি আমরা, এগুলো একটু দামে ধারণা দেবো। চাচা ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছিলেন?
এই চারটা, ওই দিক দুটো।
ও দুইটা দুইটা আছে, এখনো বিক্রি হয় নাই? এখনো বিক্রি হয় নাই?
না,
আচ্ছা আচ্ছা, এটা কত টাকা দাম চাইলেন? এটা
এটা 32 টাকা।
32 চাওয়া। কত বলছে?
এটা 28, 28.5।
28, 28.5। বিক্রি দাম? বিক্রি দাম 29,000 হলে বিক্রি হয়ে যাবে। এই যে এটা। আর তার পাশেরটা ওইটা
35 চাওয়া।
35 চাওয়া। এটা কি কেমন কত কি বললো?
33 হলে দিয়ে দেবো।
33,000 হলে এটা দিয়ে দেবেন। এই যে 33,000 হলে কালারটা সুন্দর, একটু নাভিটা ঝোলানো আর কি। সর্বশেষ 33,000 হলে বিক্রি হবে। আমরা ফাসিলাডাঙ্গা হাট থেকে আপনাদের দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। ভাইয়া আপনারটা কত চাচ্ছিলেন?
আমি ভাই 30 চাচ্ছিলাম,
30 চাচ্ছিলেন। কত বলছে ভাইয়া?
25 বলছে, 25।
25। আপনার লাস্ট বেচা বিক্রি রেট কত হলে বিক্রি করবেন?
28,000 হলে বিক্রি করবো।
কত হলে?
28।
28,000 হলে। এই যে ষাঁড় গরু 28,000 হলে বিক্রি হবে। তো আমরা এই যে এ পাশে একটা দেখছি। চাচা আপনারটা কত চান? কত চাচ্ছিলেন? কত কত বলে? 32 33। বিক্রি দাম, বিক্রি দাম, বিক্রি দাম কত চাচা? 35,000 হলে বিক্রি। দেখেন 35,000 হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখাই যে কি পরিমাণ আমদানি হয় এই 25 থেকে 35,000 মধ্যে ষাঁড় গরুগুলো। এই যে যেগুলো দেখছেন ও পাশে গুলো ওগুলো বকনা, কিন্তু এই যে এ পাশে যেগুলো দেখছেন আপনারা এগুলো সবগুলো ষাঁড় গরু এবং সবগুলো এই রেটের মধ্যে কিন্তু বিক্রি হচ্ছে। মোটামুটি এগুলো কিন্তু ভালোই আমদানি হয় এই ফাসিলাডাঙ্গা হাটে। তো দর্শক অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ধন্যবাদ সবাইকে।